সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে আগামী বছর থেকে কোন প্রক্রিয়ায় চলবে মাধ্যমিকের পাঠদান, এই বিষয় সম্পর্কে আমি এখন শুরু করব বিস্তারিত। আশা করি ভিডিওটি না টেনে বা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আসুন শুরু করি। নতুন কারিকুলাম বাতিল হলেও আগামী বছর থেকে ঠিক কী প্রক্রিয়ায় প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনও স্পষ্ট নয়। অভিভাবকরা বলছেন, বিদ্যমান কারিকুলাম সংশোধন করে লিখিত পরীক্ষায় জোর দিতে হবে, আর নতুন কমিশনার মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ শিক্ষাবিদ। আওয়ামী লীগ সরকারের পতনের আগে থেকেই প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি জানিয়ে আসছেন অভিভাবক ও শিক্ষাবিদ সহ বিভিন্ন অংশীজন, কিন্তু তাতে কর্ণপাত করেননি শেখ হাসিনা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গণদাবি আমলে নিয়ে সমালোচিত কারিকুলাম বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আগামী বছর থেকে পুরনো কারিকুলাম ফেরার ইঙ্গিত দেওয়া হয়েছে। ঠিক কী ধরনের কারিকুলামে আগামী বছর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে তা এখনও স্পষ্ট নয়। কারিকুলাম সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অভিভাবকরা বলছেন, নতুন কারিকুলামের ইতিবাচক কিছু দিক রেখে বাকিটা পুরানো কারিকুলাম থেকে নেওয়া যেতে পারে। বিশেষত শিক্ষণকালীন মূল্যায়ন বা প্র্যাকটিক্যাল কার্যক্রমের পাশাপাশি লিখিত পরীক্ষায় আরও বেশি জোর দেওয়ার দাবি তাদের। কারিকুলাম প্রণয়ন প্রক্রিয়ায় সর্বজন স্বীকৃত শিক্ষাবিদ ও সব অংশীজনের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশনের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা সংস্কারের পরামর্শ দিলেন শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মেজবাহ কামাল। তিনি বলেন, শিক্ষকদের যেসব প্রশিক্ষণ দরকার তার যথেষ্ট ব্যবস্থা না করেই আমরা অনেক ক্ষেত্রে কিছু বিষয় প্রবর্তন করেছি। এরকম অনেক সমস্যা আছে, এসব চিহ্নিত করে তা মোকাবিলা করা জরুরি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক doctor A B M Obaidul Islam নতুন কমিশন গঠনের কথা জানিয়ে বলেন, তারা দ্রুত সময়ের মধ্যে শিক্ষার নতুন কাঠামো নিয়ে পরামর্শ দেবেন, যেটা দেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে কাজ করবে। এছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যাতে বিপর্যয়ের দিকে না যায় সেদিকে নজর দিতে হবে। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।